প্লিজ প্লিজ ভাই, ভাই প্লিজ প্লিজ ভাই, আর চাঁদা নিব।
প্লিজ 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 চাঁদা দিতেছি। হ্যাঁ
ভাই, ওই জায়গায় যে একটা নতুন দোকান দিছে, অন্তত চান্দা দেয় নাই।
হ্যাঁ বলো। চলো ওই জায়গায় যাই, চাঁদা নিয়ে আসি।
চলেন আজকে ওখানেই যাব।
যদি ভাই পাঁচ হাজারটা ঝাড়তে পারি ভাই, একেবারে জীবনটা, হুম, সেই সেই জীবনটা
ভাই, এই যে এই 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 দোকানটাই, এই দোকানটাই।
এই দোকান,
হ্যাঁ, এই
এবারে একে।
চলো।
যে উনি উনি দোকানদার।
কে ভাই আপনি? কিষান
আলামিন, আমার পরিচয়টা দাও।
জি ভাই। ভাই, উনি হচ্ছেন আমাদের চামচিকা বাহিনীর প্রধান ওরফে পাতলা মাস্তান।
আমরা পাতলা মাসানের বডিগার্ড।
ভাই, কত মাস্তানের নাম শুনছি, পাতলা মাস্তার নাম তো শুনি নাই। এটা কেমন মাস্তান রে ভাই?
নাম শোনার দরকার নাই, এক হাতে সালাম আর এক হাতে বকশিস। জলদি।
নেন ভাই।
কি এক টাকা দিলি ভিক্ষা? পাঁচ হাজার টাকা দে।
এক টাকা দিল।
পাঁচ হাজার টাকা ভাই, আচ্ছা দিতাছি, খারাপ তাহলে। এই শালা চাঁদা দিতাছি।
ভাই প্লিজ প্লিজ ভাই, ভাই প্লিজ প্লিজ ভাই, আর চাঁদা নিব না, প্লিজ ভাই, ভাই প্লিজ।
প্লিজ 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 চাঁদা দিতাছি। হ্যাঁ মাস্টার আমি জাত করে দিলাম আমি, আমাকে চাঁদা নেবার হ্যাঁ।